চট্টগ্রাম রাউজানের ৬ নং আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ভারতে পাড়ি দেওয়ার সময় তাকে আটক করে বিজিবি। ইতিমধ্যে তাকে থানায় হস্তান্তর করা প্রক্রিয়াধীন চলছে। আপনারা সকলে চেনেন ফজলে করিম, ফারাজ করিমের বাবা ফজলে করিম ছয়বার সেই সংসদ সদস্য হয়েছেন, নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম রাউজান ৬ নং আসনে। তার নামে ইতিমধ্যে কয়েকটা মামলা হয়েছে। তিনি পালিয়ে যাওয়া চেষ্টা করেন ভারতে, তো বিজিবির হাতে আটক হয়। বিজিবি আটক করে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে। এর আগে কিন্তু নানান ধরনের গুঞ্জন উঠেছে। এই যখন ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়, তখন থেকে গা ঢাকা দিয়েছেন অনেক এমপি মন্ত্রী। সেই সুবাদেই ভারতে পাড়ি জমানোর চেষ্টা করেন এই ফজলে করিম। তাকে আটক করেছে বিজিবি ব্রাহ্মণবাড়িয়া থেকে। তাকে আপনারা সকলে চেনেন, সুপরিচিত ফারাজ করিমের বাবা।